আপনাদের কাছে যে অনেক প্রলোভন আসতেছে এই কথা কিন্তু আমরাও বাইরের থেকে অনেক শুনতেছি সেলিম ভাইও নিশ্চয়ই শুনেছেন সেলিম ভাই নিশ্চয়ই এটা পরে পর বলবেন এর কারণ কি আপনাদেরকে বললে লাভ হইতেছে সেই জন্যই তো মানে আপনারা হচ্ছে কোনো একটা তদ্বির আপনাদের কাছে আসে আপনাদেরকে বললে কখনো আপনারা টাকা না নিয়া কখনো টাকা নিয়া কখনো আমাকে ভালোবাসিয়া আপনারা এই ফোন করেন তখন এটা কাজ হয়ে যায় তাই তো দেখেন না না এরকম না আমাদের কাছে যে অনেক তদ্বিত আছে ব্যাপারটা সেরকম না কেউ কেউ এরকম প্রলোভনে ফাঁদে পড়তে পারে বলে আমি আন্দাজ করছি কারণ এরকম তো দুই একটা ঘটনা শোনা যাচ্ছে আচ্ছা কিন্তু অন্যান্য মানে এখন পরিস্থিতিটাই এমন এখন একটু আগেও আপনার এখানে আলাপ হচ্ছিল শুরু করার আগে যে পরিস্থিতিটাই বাংলাদেশে এমন যে প্রচুর মানুষ প্রচুর ধরনের তদবির করছে সবাই সবার জন্য তদবির করছে যে যে যেভাবে পাচ্ছে এবং এটা শুধু এনসিপির কাছে তদবির আসে ব্যাপারটা এরকম না আরো এর অন্তত চার পাঁচ গুণ বেশি তদবির আসে বড় রাজনৈতিক দলগুলোর কাছে এবং তারা এটাকে কিভাবে ব্যবহার করে সেই সেই কিছু কথা আমরাও শুনতে পাই আমাদের দিক থেকে দেখেন আমার কাছে অনেক সময় অনেকে বিপদে পড়ে আসছে যেমন আজকে কালিয়া কালিয়াকরের একটা ঘটনা আমি একজন একটা খুবই দরিদ্র পরিবার তার একটা মেয়ের সাথে খুবই বাজে একটা ঘটনা ঘটেছে তিনি আমার কাছে চাচ্ছেন যে তিনি কিভাবে আইন আদালত করবেন তিনি জানেন না তো আমার কাছে তিনি একটা সহযোগিতা চেয়েছেন তো সেক্ষেত্রে আমি আমাদের কালিয়া করে যিনি আছেন দায়িত্বশীল তার সাথে আমি যোগাযোগ করিয়ে দিয়েছি এটাকে অবশ্য তদ্বি বলা যাবে না হয়তো এটা একটা তিনি বিপদে পড়ে এসছেন এরকম কিছু কিছু বিপদে পড়েও কিন্তু আমাদের কাছে আমার মনে হয় আপনার বক্তব্য পরিষ্কার আমি এই ব্যাপারে একটু শেষ প্রশ্ন করি আপনি একটু অল্প করে যদি এটার একটু উত্তর দেন এই একই প্রসঙ্গে তারপর আমরা আবার একটু সেলিমের কাছে যাবো যে গত শুক্রবার আপনাদের নয় ঘন্টার মিটিং হয়েছে আপনাদের প্রধান কার্য পত্রপত্রিকা এগুলিকে দীর্ঘ বলে আমি বলি যে দীর্ঘ বা লম্বা না সময়টা নয় ঘন্টা এটা আপনার নব্বই ঘন্টাও করতে পারতেন সেই সূত্র ধরে প্রথম আলো একটা প্রতিবেদন করে যেখানে প্রথমে বলা হয়েছিল মিটিংয়ে সার্জিস সার্জিস এবং বিলাসী প্রশ্ন করা হয়েছে সম্প্রতি জীবনে তারা দুজনে কেন দুদকে গিয়েছিল সেই নিয়ে নাকি প্রশ্ন করা হয়েছে প্রতিবেদক হাসনাত আব্দুল্লার সাথে যোগাযোগের চেষ্টা করেও প্রতিবেদন প্রকাশের পর জনব হাসনাত আব্দুল্লাহ সব অভিযোগ অস্বীকার করে প্রথম আলোকে এক ধরনের হুশিয়ারি দেন আলটিমেটাম দেন তারপরে পত্রিকাটি তার সংবাদ বদলে ফেলে আপনি কি আমাদের একটু বলবেন প্রথম কথা হলো যে পত্রিকার জায়গা থেকে আগে যে মিটিং এ আসলে এই ধরনের কথা বলা হয়েছে কিনা এই ধরনের প্রশ্ন তোলা হয়েছিল কিনা কারো বিরুদ্ধে এরকম কথা বলা হয়েছিল কিনা নয় ঘন্টা লম্বা মিটিং এ আপনাদের মধ্যে নিজস্ব খুব নাকি বাইরের কেউ দেখা গেছে আপনি যদি একটু ছোট করে বলেন তো স্যার মানে নয় ঘন্টা মিটিং মানে লম্বা মিটিং হয়েছে এটা সত্য হ্যাঁ এবং সেখানে আমাদের এটা ঈদের পরে প্রথম জেনারেল মিটিং অনেকগুলো বিষয় কথাবার্তা হয়েছে তার মধ্যে আমাদের প্রধানত আ কথা হয়েছে আমাদের কিভাবে সংগঠন বিস্তৃত করব কিভাবে জেলা কমিটিগুলো হবে কিভাবে আমরা নিবন্ধনে শর্ত অর্জন করব এগুড়ু নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে এই যে যে কথাগুলো সোশ্যাল মিডিয়ায় নানা ধরনের যে অভিযোগগুলো এসেছে কারাকারর ব্যাপারে সেগুলো নিয়ে কথা হয়েছে কিন্তু এখানে যেটা প্রথম আলো নিউজে যেটা আমাদেরকে অবাক করেছে যে এখানে কিন্তু হাসনাতের বিরুদ্ধে কোনো কথা আসে নাই যে হাসনাতের বিলাসী জীবন বা এই ধরনের কোনো কিছু তারা বলেছেন যে পাঁচজন আমাদের কোন পাঁচজন নেতার সাথে নাকি তারা কথা বলেছেন কিন্তু এটা কমপ্লিটলি আপনার আমাদের কাছে খুবই অবাক লেগেছে যে এরকম কোনো হাসনাত নিয়ে কোনো আলোচনাই হয় নাই স্যার এর শোডাউন নিয়ে যে সমালোচনা কিছু হয়েছে সোশ্যাল মিডিয়া মানুষ যেটা পছন্দ করে নাই এই কথাটা প্রসঙ্গটা তোলা হয়েছে বিলাসী জীবন নিয়ে কোনো আলোচনা হয় নাই আর যিনি আরেকজন আছেন তানভীর সাহেব তার যে এই যে অভিযোগগুলো কথা বললেন তার অভিযোগের ব্যাপারে তার কাছে আমরা ব্যাখ্যা চেয়েছি ওই মিটিং এর মধ্যে এবং সেটা নিয়ে কথাবার্তা হয়েছে কিন্তু নিউজটা খুব আমার কাছে মানে অন্তত প্রথম আলোর কাছ থেকে এই নিউজটা আসবে এরকম আমি ভাবি নাই তার কারণ হলো একটা সংগঠনে জেনারেল মিটিং যখন হয় ওই সংগঠন কিছু জিনিস নিজেদের মধ্যে রাখতে চায় আর কিছু জিনিস পাবলিক করে তো ধরুন আমরা যেটা

আমি অফ দ্য রেকর্ড জানি অবশ্যই এটা আমি জানাবো না কিন্তু কোন তথ্য যদি আমাকে ভিতরের কোন সোর্স জানায় এবং এটা যদি আমি ভেরিফাই করে আমি এটা জানতে পারি যে এটা সত্য এটা আপনার পছন্দ হোক না হোক এটা আমার জানাইতেই হবে এটা আমার সাংবাদিক হিসেবে এটা আমার দায়িত্ব আমার কিছু করার নাই মানে এতে আপনি আমাকে কম ভালোবাসবেন এখন আমি আর কি করব টুকริস আমার নিতে হবে বাট আপনি খুব করেছেন ঠিক আছে সেটা না খালিদ ভাই মানে একটা হচ্ছে যে তথ্যটা তো সত্য হতে হবে এখন এখন আহ তুষার আপনি একজন রাজনীতিবিদ আপনার ফ্যাক্ট আর আরেকজনের ফ্যাক্টের মধ্যে একটু রসমন ইফেক্ট থাকার কথা যে আপনি যেটাকে ফ্যাক্ট মনে করতেছেন আরেকজন থেকে সেটাকে ফ্যাক্ট নাও মনে করতে পারে কিন্তু কোনো কিছু যদি হাসনাতকে নিয়ে হাসনাতে বিলাসী জীবন নিয়ে কোনো কথা হয় নাই এটা তো আপনারা না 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 তো আমরা দেখতেই পাচ্ছি প্রথমত কোনো ধরনের কোনো ডিসক্লেইমার না দিয়ে সব ইয়াটা বদলে দিয়েছিল তারও তিন ঘন্টা পরে তারা মানে অন্য আরেকটা ছোট্ট করে একটা সংশোধনী দিয়েছে এটা অবশ্যই এটা ঠিক যে প্রথম আলো নৈতিকভাবে এখানে স্ট্যান্ড নিতে পারে নাই তার কোনো ক্লিয়ার অবস্থান নাই সে যদি আপনাদের রাজনৈতিক দলের কাছ থেকে নথি স্বীকার করে থাকে সেটাও তার দুর্বলতা আর যদি সে সত্য অসত্য করে সেটাও তার দুর্বলতা তারপরে পুরো প্রক্রিয়া দুর্বল কিন্তু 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 হাসনাত হাসনাতকে নিয়ে কোনো হাসনাতের বিলাসী জীবন বা এই ধরনের কোনো প্রসঙ্গই ওঠে নাই তাহলে এইটা যখন আপনি ডিফেন্ড করতে পারলেন না আমি যখন খালেদ ভাই যখন আপনি প্রশ্ন করলেন আমি যখন বললাম যে না এটা আমাদের মিটিং এর কথাই ছিল না তখন আপনি যদি এটা ডিফেন্ড করতে না পারেন তখন কিন্তু আপনার জায়গাটা প্রশ্নবিদ্ধ হয় আমি সেটাই বলার চেষ্টা করছি আমি অ্যাবসলিউটলি কিন্তু দা ওয়ে সংবাদ মাধ্যমকে ডিল করা হচ্ছে সেটা নিশ্চয়ই আপনারা আরেকটু ভাববেন এবং আপনাদের দলের মধ্যে থেকে যা কিছু আছে বা যেসব কথাগুলি বাইরেও বলা হইতেছে সেসব কথাগুলির এক ধরনের ব্যাখ্যা একটা জায়গা থেকে আমরা দাবি করি আমি